নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, তোমরা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমরা নিশ্চয়ই জানো ক্লাস 11 এবং ক্লাস 12 মিলে তোমাদের মোটে 4টে সেমিস্টার পরীক্ষা দিতে হচ্ছে। অর্থাৎ প্রতি 6 মাস অন্তর তোমাদের একটা করে সেমিস্টার পরীক্ষা দিতে হবে। প্রশ্ন হলো, সেমিস্টার পরীক্ষাটা কি এবং কত নাম্বারে তোমাদের সেমিস্টার পরীক্ষা দিতে হবে, সেমিস্টার পরীক্ষায় পাস নাম্বার কত এবং কীভাবেই বা তোমাদের রেজাল্ট তৈরি হবে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও তোমাদের আলোচনা করব এবং ডিটেলসে পুরোটা বুঝিয়ে দেব। দেখো, সেমিস্টার কিন্তু আগের বছরই শুরু হয়ে গেছে, অর্থাৎ এবছর যারা ক্লাস 11-এ পরীক্ষা দিয়েছে তারা কিন্তু প্রথমবারের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেমিস্টার নিয়মে দিতে চলেছে এবং তোমরাও কিন্তু সেমিস্টার নিয়মেই পরীক্ষা দিবে। তোমাদের ক্লাস 11-এ দুটো সেমিস্টার দিতে হচ্ছে, ক্লাস 12-এ দুটো সেমিস্টার দিতে হচ্ছে, মোটে 4টে সেমিস্টার। এবং 4টে সেমিস্টার, প্রতিটা সেমিস্টারের একটা নির্দিষ্ট নম্বর বিভাজন রয়েছে, যেটা তোমাদের সামনে আলোচনা করব। এবং ঠিক 6 মাস কি 5 মাস অন্তর অন্তর কিন্তু সেমিস্টার পরীক্ষা হবে। কোন সময় পরীক্ষাটা হতে পারে সেটাও তোমাদের বলে দেব এবং তোমাদের এটাও বলবো এখন থেকে ক্লাস 11-এর পড়াটা শুরু করে দাও, কারণ প্রথম সেমিস্টারের জন্য সময়টা কিন্তু খুব একটা বেশি পাবে না। দেখো, পুরো বিষয়টা বুঝে নাও। ক্লাস 11-এ তোমাদের দুটো সেমিস্টার দিতে হচ্ছে, প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, এবং ক্লাস 12-এ তোমাদের দিতে হবে তৃতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার। কিভাবে পরীক্ষা হবে দেখো, প্রথম সেমিস্টার পরীক্ষা ক্লাস 11-এ যেটা হবে তোমাদের অক্টোবর মাসে। অক্টোবর মাসে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা হবে, বা সেপ্টেম্বর মাসেও হতে পারে। সেপ্টেম্বর মাসে আশা করি হবে না, অক্টোবর মাসে তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা হবে। কত নম্বরে পরীক্ষা হবে? যাদের বা যে সমস্ত সাবজেক্টের প্র্যাকটিক্যাল নাই সেই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে 40 নম্বরে, এবং যে সাবজেক্টগুলোর সঙ্গে প্র্যাকটিক্যাল রয়েছে সেইগুলোর পরীক্ষা হবে 35 নম্বরে। এবং প্রশ্ন প্যাটার্ন কি থাকবে? প্রশ্ন প্যাটার্নে একটা নির্দিষ্ট সিলেবাস থাকবে এবং সেই সিলেবাসটুকুর মধ্যেই এমসিকিউ প্রশ্ন দেয়া হবে প্রথম সেমিস্টারে। দ্বিতীয় সেমিস্টার তোমাদের হবে মার্চ মাসে। মার্চ মাসে হবে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা। কত নম্বরের পরীক্ষা হবে? যে সমস্ত সাবজেক্টে প্র্যাকটিক্যাল নেই, শুধুমাত্র প্রজেক্ট রয়েছে, সেই পরীক্ষাগুলো হবে 40 নম্বরে, এবং যে সমস্ত সাবজেক্টের প্র্যাকটিক্যাল রয়েছে সেই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে 35 নম্বরে। প্রশ্ন প্যাটার্ন কি থাকবে? এখানে কিন্তু কোনো এমসিকিউ প্রশ্ন থাকছে না, এখানে সমস্তটাই বড় প্রশ্ন থাকবে। তবে বড় প্রশ্ন মানেই যে সব 5-এর প্রশ্ন বা 8-এর প্রশ্ন তা নয়, একটা নির্দিষ্ট প্রশ্নের প্যাটার্ন রয়েছে, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকমভাবে প্যাটার্নটা করা রয়েছে। কোনো সাবজেক্টে 2 নম্বরে প্রশ্ন থাকবে, 3 নম্বরের থাকবে, 4 নম্বরের থাকবে, 5 নাম্বার থাকবে, 8 নাম্বার থাকবে। এরকমভাবে প্রশ্নের প্যাটার্নগুলো দেওয়া থাকবে এবং মিলিয়ে মিশিয়ে বিভিন্ন রকম প্রশ্ন কিন্তু সেখানে থাকবে। প্রশ্ন হচ্ছে, দেখো, যে সমস্ত সাবজেক্টে 40 নম্বরে এমসিকিউ এবং 40 নম্বরে লিখিত পরীক্ষা দেওয়া হয়েছে তাদেরকে কি হবে, তাদের 20 নম্বরে প্রজেক্ট জমা দিতে হবে এবং সেটা অবশ্যই দ্বিতীয় সেমিস্টারের ক্ষেত্রে। এবং যাদের 35 নম্বরে পরীক্ষা হয়েছে, অর্থাৎ প্রথম সেমিস্টারও 35, দ্বিতীয় সেমিস্টারও 35-এর মধ্যে হয়েছে, তাদের একটা প্র্যাকটিক্যাল দিতে হবে। কি করতে হবে? তাদের একটা প্র্যাকটিক্যাল খাতা জমা দিতে হবে। বোঝা গেছে? পাস নাম্বার কত? সেমিস্টারের ক্ষেত্রে পাস নাম্বার হচ্ছে 30%, অর্থাৎ তোমাকে 30% নাম্বার তুলতেই হবে, তবে তুমি পাস করতে পারছো। 100-র মধ্যে তোমাকে 30 তুলতে হচ্ছে। এটুকু বলে রাখি, অনেকে ধরো প্রথম সেমিস্টারে কম নাম্বার পেতে পারে, পরের সেমিস্টারটাই বেশি নাম্বার পেতে পারে, তাকেও কিন্তু পাস নাম্বার করিয়ে দেবে। কেউ ধরো প্রথম সেমিস্টারটায় 10 পেলো, পরের সেমিস্টারটায় 20 নাম্বার পেলো, তার মোট হচ্ছে 30 নাম্বার, সেও কিন্তু পাস করে যাবে। এই নিয়মটা এক্ষেত্রে নাই যে তোমাকে প্রতিটা সেমিস্টারে পাস করতে হচ্ছে। দুটো সেমিস্টার মিলে তোমার রেজাল্ট তৈরি হবে। প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার মিলে কি হবে, তোমার রেজাল্ট তৈরি হবে। প্রশ্নপত্র স্কুল থেকেই করা হবে এবং প্রথম সেমিস্টার দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ ক্লাস 11-এর খাতাও কিন্তু স্কুলই দেখবে এবং রেজাল্টও স্কুল তৈরি করবে। চলে আসি উচ্চ মাধ্যমিক বা ক্লাস 12-এর ক্ষেত্রে কী নিয়ম। এখানেও দুটো সেমিস্টার দিতে হচ্ছে, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার। তোমাদের বলে রাখি, এই দুটো পরীক্ষা কিন্তু আর স্কুলে নেওয়া হবে না। তৃতীয় সেমিস্টার পরীক্ষা, চতুর্থ সেমিস্টার পরীক্ষা তোমাদের অন্য স্কুলে গিয়ে দিয়ে আসতে হবে, অর্থাৎ বাইরের কোনো একটা স্কুলে পরীক্ষাটা হবে এবং প্রশ্নপত্র বোর্ড থেকে আসবে, অর্থাৎ এখানে কিন্তু স্কুলের কোনো হাত থাকবে না। তৃতীয় সেমিস্টার পুরোটাই এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হবে। একই রকমভাবে যে সমস্ত সাবজেক্টে প্রজেক্ট রয়েছে 40 নম্বরের পরীক্ষা, আর যে সমস্ত সাবজেক্টে প্র্যাকটিক্যাল রয়েছে সেখানে 35 নম্বরের পরীক্ষা। তবে এটুকু বলে রাখি, তৃতীয় সেমিস্টারে যে পরীক্ষাটা হবে এখানে ওএমআর সিটে পরীক্ষা হবে, পরীক্ষাটা হবে ওএমআর সিটে এবং এই পরীক্ষাটাও সেপ্টেম্বর অক্টোবর মাসে হবে। এবং চতুর্থ সেমিস্টার যেখানে প্রজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলোই পরীক্ষা হবে 40 নম্বরে এবং যে সাবজেক্টগুলোই প্র্যাকটিক্যাল রয়েছে পরীক্ষা হবে 35 নম্বরে। এবং এই জায়গায় কিন্তু বড় প্রশ্ন থাকবে, অর্থাৎ একই রকমভাবে 2, 3, 4, 5, 8 বিভিন্ন দাগের প্রশ্ন থাকতে পারে। এবং এই পরীক্ষাটাও তোমাদের বাইরের স্কুলে দিতে হবে, পরীক্ষাটা হবে মার্চ মাসে, মার্চ মাসে পরীক্ষা হবে। এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের ক্ষেত্রেও তোমাদের প্রজেক্ট খাতা বানাতে হবে এবং প্র্যাকটিক্যাল খাতা বানাতে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। বোঝা গেছে? পাস নাম্বার কত? এখানেও একই নিয়ম, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার মিলে 30%-এ পাস নাম্বার, অর্থাৎ 30% পেলেই তুমি কিন্তু পাস করে যাবে।
এবং এটাও তোমাদের বলে রাখি, আগে যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে রেজিস্ট্রেশনগুলো হতো, ফর্ম ফিল আপ করতে হতো, একই রকমভাবে সেমিস্টারের ক্ষেত্রেও তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে এবং বছরে দুবার কিন্তু ভর্তি হতে হবে। অর্থাৎ একটা করে সেমিস্টার পার হবে আর তোমাদের কিন্তু ভর্তি হতে হবে। বোঝা গেছে পুরো সেমিস্টার নিয়ম। এবার দেখো, তোমরা যারা এই বছর মাধ্যমিক দিয়েছো, ক্লাস 11-এ উঠেছো, সিলেবাস কী কী রয়েছে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। অর্থাৎ তোমাদের প্রতিটা সাবজেক্টে কী কী সিলেবাস দেওয়া রয়েছে প্রথম সেমিস্টারে, সেই সিলেবাস নিয়ে ডিসকাস করব বা আলোচনা করব এবং এটাও বুঝিয়ে দেবো সিলেবাসের কোন পার্ট থেকে কতটা প্রশ্ন দেওয়া হবে, কত নম্বরে প্রশ্ন দেওয়া হবে, সমস্তটা আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো এবং ক্লাস 11-এর পড়াশোনা শুরু করে দাও।